আজকে আমাদের ছেলের গায়ে হলুদ। আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমাদের বৌমা কে হবে। বরের জন্য স্পেশাল সব গিফট আজকে আয়োজন করা হয়েছে। তাড়াহুড়োর মধ্যে আজকে বউয়ের কিছু গহনাও নিতে হয়েছে। আজকে মেইনলি বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার্সরা মিলে এই হলুদের প্রোগ্রামটা করা হচ্ছে। গ্রামে কিন্তু আসল হলুদের প্রোগ্রামটা হবে, কারণ শহরের অনেকেই আছে যারা গ্রামে যেতে পারবে না। চলেন সব ভালোবাসার মানুষদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ফাইনালি আজকে গায়ে হলুদ। আমার দেখা একটা ছেলে দুইটা গায়ে হলুদ হবে। সো আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আজকে আমি সেজেছি তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লার থেকে। খুব সুন্দর করে সাজিয়েছে আমাকে। রাজশাহীর মধ্যে বেস্ট ওয়ান একটা পার্লার। আপনারা সোজা চলে যাবেন রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার একটু সামনেই। আমাকে কেমন লাগছে হলুদের এই সাজে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেকআপ কমপ্লিট করে আমি বাইরে চলে আসছিলাম আলামিনের সাথে ফটোশুট করতে। সন্ধ্যার পরে যেহেতু প্রোগ্রাম, আমরা বইয়ের কিছু গহনা নিতে যাচ্ছি, কারণ এটাই শুধু বাকি ছিল। অনেকগুলো সীতাহার, মালা, এটা সেটা পছন্দ করে একটা ফাইনাল করা হয়েছে। কোনটা ফাইনাল করেছি এটা কিন্তু বিয়ের দিনে আপনারা দেখতে পারবেন। গহনা কেনাকাটা শেষ করে চলে গেলাম প্রোগ্রামে। যাওয়ার সাথে সাথে রুকায়ের আগে তরমুজ খাবার বায়না পূরণ করলাম। তারপর বরকে নিয়ে এন্ট্রি দিলাম এই হলুদের প্রোগ্রামে। এন্ড আমাদের এই হলুদের প্রোগ্রামটা হয়েছিল রাজশাহীর নাহার কুইজিন রেস্টুরেন্টে, যেটার লোকেশন বারো রাস্তার দিকে। এটার প্লেসটা অনেক বড় ছিল, তাই আমরা এখানেই করেছি। সো আস্তে আস্তে হলুদের প্রোগ্রামটা আমরা শুরু করে ফেলি। আলামিনকে সবাই নিয়ে চলে গেছে, কিন্তু গাড়িতে আমি একা বসেছিলাম। পরে আমার বর আমাকে নিচে নামায়। চলেন গায়ে হলুদের ফুল প্রোগ্রামটা দেখার আগে আমরা একটু দেখে নিই যে আমরা আমাদের স্কিনটাকে কিভাবে কেয়ার করি। এত এত মেকআপ করতে হয় কিংবা এত ঘুরতে হয় আমাদের, তাই স্কিনেরও প্রপার কেয়ার নিতে হয়। আজকে organic dot com Facebook page থেকে নেওয়া এই স্কিন কেয়ার কম্বোটা ব্যবহার করব, যেখানে থাকবে saffron goat milk soap, night cream, saffron gel, saffron serum এবং একটা ফেস প্যাক। প্রথমে সোপটা দিয়ে ভালো করে স্কিনটা ওয়াশ করে নিব এবং পরে ব্যবহার করব এই ফেস প্যাকটা। যাদের স্কিনে ব্রণের সমস্যা, ব্রণের দাগ আছে কিংবা সানট্যান রয়ে গেছে, রেগুলার এই কম্বোটা ব্যবহারের ফলে আপনার স্কিনের কিন্তু সব দাগ দূর হবে, সাথে স্কিনকে ব্রাইট করবে। যত কষ্টই হোক না কেন স্কিনে প্রপার ট্রিটমেন্ট করে বা প্রপার কেয়ার করে তবেই আমি ঘুমাতে যাই। প্যাকটা ব্যবহার শেষে আমি স্যাফরন সিরাম এবং স্যাফরন জেলটা ব্যবহার করেছিলাম। তারপর এই ম্যাজিক নাইট ক্রিমটা। দেরি না করে এখনই organic dot com Facebook page থেকে কম্বোটি অর্ডার করে ফেলুন। আলামিনকে স্টেজে দেওয়ার পরে আমরা আমাদের মতো করে ভিডিও করা শুরু করেছিলাম, কারণ এত বড় জায়গায় কয়েকটা জায়গায় সেলফি বুথ করা হয়েছে, সুন্দর সুন্দর প্লেস করা হয়েছে।
ভাই ঘুরে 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 ঘুরে।
Wow.
বরের ক্যামেরাম্যানদেরকে নিয়ে তার স্পেশাল স্পেশাল মুহূর্তের কিছু ভিডিও করা হচ্ছিল। আমাদের আলামিনের দুইটা গায়ে হলুদ হবে, কারণ একটা শহরে একটা গ্রামে। শহরের মানুষগুলো সবাই তো গ্রামে যেতে পারবে না, তাই সেই চিন্তা মাথায় রেখে আমরা ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব সবাই মিলে এই প্রোগ্রামটা করেছি। আলামিনেরও অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার্সরা আছে যারা প্রোগ্রামে না থাকলে তারও ভালো লাগবে না, তো সেসব চিন্তা করে আসলে দুইটা প্রোগ্রাম। এই কারণে এই প্রোগ্রামে আমরা তাকে হলুদ মাখাইনি, আমরা গ্রামে গিয়ে তাকে হলুদ মাখাবো। সেখানে মা বাবা চাচা চাচি সবাই থাকবে, মানে ফ্যামিলির সবাই থাকবে। আর বড় করে অনুষ্ঠান হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এই যে আমার আব্বু, আব্বুকে তো খুঁজেই পাচ্ছিলাম না কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিল, দেন পেয়ে আমি তার সাথে কিছু ভিডিও করে নিই। অনেকেই বলছিল যে আব্বুকে পায়জামা কেন পরায় নাই, আব্বু আসলে লুঙ্গির সাথে কমফোর্ট বেশি, তাই আব্বু যেটাতে কমফোর্ট ছিল সেটাই আমরা করেছি। আমরা কোনো জোর করে কিছু চাপাই দেই না ভাই। পোশাক আশাকে মানুষকে জাজ কইরেন না, মানুষের সাধারণ জীবনযাপনটাকে আপনারা দেখুন, এটাই বোঝার চেষ্টা করুন। বাই the way, এই হলুদের প্রোগ্রামে কিন্তু ফ্রি কফি খাওয়ার সার্ভিসও রয়েছে। আমি তো পুরো অনুষ্ঠানে খালি ঘুরে বেড়াইছি, দৌড়ে বেড়াইছি, লাফায় বেড়াইছি, আব্বুকে ফুল ডেকোরেশন ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর আব্বুও ভীষণ খুশি। তার যখন ছেলে মেয়ের বিয়ে হয়েছিল তখন এতটা আনন্দ করতে পারে নাই, এখন যতটুকু আনন্দ করতে পারছে। তবে আব্বু বলেছে তোমাকে তো ভীষণ সুন্দর লাগছে। আমার মেয়েটা বাহিরে আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, তখন অনেক জ্বালানো শুরু করে, এই কারণে চেষ্টা করি রুকায়াকে বাসায় রাখার। আপনারা এই সিম্পল বিষয়গুলো বোঝেন না আসলে। দেখেন ঘুমাই গেছে।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था।
এরপর যাব ক্ষীর খাওয়াতে, যদিও ক্ষীর খাওয়ানোর ফুটেজটা আমি লাস্টেই দিলাম, কারণ তার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে। এই আলামিনকে এখন যত মানুষ ভালোবাসতেছে, বাট এই আলামিনের জন্য অনেকেই কিন্তু ক্ষিপ্ত ছিল বা একে অনেকে পছন্দ করতো না। এখন সে সবার ভালোবাসার মানুষ, আর এটাই আমি দেখতে চেয়েছিলাম। আপনি দেখবেন যে মানুষটা একসময় অবহেলিত হয়েছে, সে মানুষটা এমন জায়গায় যাবে যেটা আর ধরা ছোঁয়া যায় না। কথাগুলো কার কাছে কেমন, বাট আমার কাছে অনেক ভালো লাগে। মানুষটার সাকসেস দেখতে চেয়েছিলাম, আরো কিছু মানুষের সাকসেস দেখতে চেয়েছিলাম, তারা সবাই এখন আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এন্ড আমাদের হলুদের প্রোগ্রাম এভাবে আনন্দ করতে করতে শেষ করেছি। দেখা হয়ে যাবে গ্রামের হলুদের প্রোগ্রামে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।